চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের শেষ ম্যাচ ডে আজ। নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের শেষ লিগ ম্যাচ ডেতে আজ একসাথে অনুষ্ঠিত হবে 18টি ম্যাচ। 36 দলের লড়াই শুরু হবে একসাথে। বাংলাদেশ সময় রাত 2টা থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের শেষ ম্যাচ ডের 18টি ম্যাচ। এদিকে সপ্তম ম্যাচ ডেতেই নিশ্চিত হয়েছে দুই দলের চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে খেলা। সেই দুই দল হলো বার্সেলোনা ও লিভারপুল। বার্সেলোনা সপ্তম ম্যাচ ডেতেই চূড়ান্ত করেছে তাদের শেষ ষোলোতে খেলার বিষয়টি। এদিকে আজকের ম্যাচটি নিয়ম রক্ষার ম্যাচ লিভারপুলের জন্য, কারণ তারাও শেষ ষোলোতে উঠেছে এরই মধ্যে। আজ মাঠে নামবে Arsenal, Manchester City, Real Madrid. Point টেবিলে শীর্ষ আটের বাহিরে রিয়াল, তাই আজকের ম্যাচটি গুরুত্বপূর্ণ তাদের জন্য। রিয়াল মাদ্রিদ ছাড়াও মাঠে নামবে Borussia Dortmund, Atletico Madrid, Bayern Munich, PSG সহ আরও বেশ কিছু দল। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো লাইভ দেখা যাবে সনি পিকচার নেটওয়ার্কের চ্যানেলগুলোতে। অষ্টম ম্যাচ ডে অর্থাৎ আজকের শেষ ম্যাচ ডেতে এই 18 ম্যাচ থেকেই চূড়ান্ত হবে শীর্ষ আট দল, যারা সরাসরি চলে যাবে শেষ ষোলোতে। বাকি আট দল চূড়ান্ত হবে 9 থেকে 24তম দলের মধ্যে প্লে অফ খেলার মধ্য দিয়ে। সেই 16 দলের লড়াইয়ে জয়ী আট দল উঠবে শেষ ষোলোতে।